দর্শক, আমরা অনুসন্ধানে ব্যবসায়ী Shohag Mitford হাসপাতালে যার উপর আসলে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, যাকে আসলে পাথর দিয়ে মারা হয়েছে, সেই সোহাগের বাড়িতে এসেছি। তো এই যে ভবন, এই সুরম্য ভবনের ৯ তলায় Shohag থাকতেন তার স্ত্রী সন্তানদের নিয়ে, এবং এখানেই তার ছিল সুখের সংসার। এই যে এই পথ, এই পথ দিয়ে Shohag আর কোনোদিন আসবেন না। হ্যাঁ, এই পথ দিয়ে কখনো আসলে ঢুকবেন না, এই বাড়িতে ঢুকবেন না, এই বাড়িটায় সোহাগের পা পড়বে না। সারা বাংলাদেশের মানুষ এবং বিশ্বের শত শত বাঙালি যারা আসলে মনুষ্যত্ব আছে, তারা এই ঘটনা দেখে হতবিহ্বল, হতভম্ব। এই ঘটনা বাংলাদেশ সহ সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আইয়ামে জাহিলিয়া যুগের মতো এই ঘটনাগুলো আসলে ঘটেছে Mitford হাসপাতালে ৩ নম্বর গেটের সামনে। এই যে লিফট, এই লিফট দিয়ে কিন্তু Shohag প্রতিদিন ওঠানামা করতেন। এই লিফট দিয়ে Shohag যাতায়াত করতেন, ৯ তলায় উঠতেন। ৯ তলায় তার বাসা ছিল। আমরা খবর নিয়েছি দুটি ফ্ল্যাট নিয়ে Shohag থাকতেন, ভাড়া 24,000 টাকা। তো ভালোভাবেই সুখের সংসার কাটছিল, তার ব্যবসা ভালো যাচ্ছিল, কিন্তু সোহাগের সুখের সংসার টিকলো না, তার সুখে শান্তিতে জীবন কাটানো হলো না। বরগুনার Shohag ৭ বছর বয়সে ঢাকায় এসেছিলেন। সেই ঢাকায় আস্তে আস্তে পরিশ্রম করে নিজের অবস্থান তৈরি করে সুখের সংসার গড়েছিলেন। তার মা, তার স্ত্রী সবাই এখন আবেগ আপ্লুত। এ ধরনের ন্যাক্কারজনক কাজ আর যাতে না ঘটে সেটার জন্য সবাই আসলে দ্রুত বিচার দাবি করছেন সবাই, কারণ বিচার ব্যবস্থা ভালো না বলেই এই ধরনের ঘটনাগুলো ঘটছে। শুধু সোহাগের ঘটনা না, অনেক চাঞ্চল্যকর ঘটনা কিন্তু ঘটেছে। এই যে জুতা পরে আছে, হ্যাঁ, ওনার বাচ্চাদের জুতা সবই পড়ে আছে। আসলে মানুষ চলে যায়, মানুষ চিহ্ন রেখে যায়, তাই না? আমরা কিন্তু এই দুনিয়াতে ভাই ভাড়া থাকতে আসছি, তাই না ভাই? তাই তো আমরা চলে যাব, কোনো দিন আমরা চলে যাব, কিন্তু এভাবে যাওয়াটা আপনি কি মনে করেন?
এটা তো অবশ্যই।
মানে এভাবে কি কোনো মানুষের পক্ষে এটা সম্ভব?
এটা তো এখন আর কি বলবো, আজকে মনে করেন ঘটনা ঘটছে, তো একটা পরিস্থিতি কি বলবো আর, এটা মানে নিজের কাছে, কারণ আমি আসছি যে কোনোদিন মনে করেন ওনার সাথে একটা কথাও বলতে পারি না এ ধরনের।
হ্যাঁ, খুব কষ্ট লাগে। আহা, ভবনেই থাকতেন ব্যবসায়ী Shohag. আর কখনো এই পথ ধরে তার আসা হবে না, এই পথ ধরে কখনো বাসায় ফেরা হবে না। তার সুখের সংসার শেষ হয়ে গেল কিছু কুচক্রী মহলের কারণে। তার নিথর দেহের উপর যেভাবে উন্মাদ নৃত্য করেছে, এই দৃশ্য দেখে সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ কেঁদেছে। এই হচ্ছে সোহাগের বাড়ি। এই বাসায় ভাড়া থাকতেন, দুটো ফ্ল্যাট নিয়ে তিনি ভাড়া থাকতেন। ভাড়া 24,000 টাকা ছিল। সুখের সংসার ছিল, মানে ব্যবসায় ভালো করছিলেন। এখন আর তার জীবনটাই থেমে গেল।